সাতক্ষীরা জেলা শহর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরত্বে ঝাউডাঙ্গা ইউনিয়নের ছয়ঘরিয়া গ্রাম। এই গ্রামের রঙিন রাস্তা আর নৈসর্গিক সৌন্দর্য ঠেলে কিছুদূর এগোলেই এক দিঘির পাড়ে দেখা মিলে পুরাতত্ত্বে সমৃদ্ধময় জোড়া শিব মন্দিরের।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি বরাবরই ঐতিহাসিক স্থানগুলোর প্রতি আমার একটা বিশেষ দুর্বলতা আছে। তো যখন যেখানে বেড়াতে যাই, ছোট বড় যেটাই হোক, সেই ঐতিহাসিক স্থানগুলো একটু দেখার চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। তো তার অংশ হিসেবে এই মুহূর্তে আমি আছি সাতক্ষীরা সদর উপজেলায়। সেইখানে এই যে এই পাশেই ছয়ঘরিয়া নামক স্থানে জোড়া শিব মন্দির, সেই স্থানে ইতিহাস ঘেটে জানলাম যে এই শিব মন্দিরটি প্রায় দুইশো বছর পুরনো এই জোড়া শিব মন্দিরটি। তো চলেন, যদিও এটা আশপাশটা এখন অতটা সংরক্ষণ নাই, দেখতেছেন যে অনেক আগাছা এগুলো জন্মে গেছে। তো চলেন আমরা আশপাশটা একটু ঘুরে দেখি এবং জানার চেষ্টা করি সংক্ষিপ্ত ইতিহাস এবং এর টেরাকোটা যে অবশিষ্ট কাজগুলো আছে সেগুলো আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি।
ইতিহাস ঘেঁটে জানা যায়, বাংলা বারোশো বিশ সালে পহেলা বৈশাখ তথা ইংরেজি আঠারোশো তেরো খ্রিস্টাব্দে এই জোড়া শিব মন্দির নির্মিত হয়। মন্দির দুটি নির্মাণ করেন অত্র অঞ্চলের তৎকালীন জমিদার ফকিরচাঁদ ঘোষ।
এই যে জোড়া শিব মন্দিরটা আছে, সে শিব মন্দিরের ঠিক এই যে গেটের উপরের দিকে এখানে বাংলার মতন, বাংলা সদৃশ্য, কি ভাষা আমি অত ভাষা বিশারদ না, সো বুঝতেছি না, কিন্তু সন বারোশো বিশ অর্থাৎ বাংলা বারোশো বিশ সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল বা নির্মাণ করা হয়েছিল, এটা বুঝতে পারতেছি। বাকি মনে হয় সংস্কৃত ভাষা না অন্য কোনো ভাষা, এটা দেখতে হবে আর কি, ছবি উঠে চ্যাট জিপিটিকে বলতে হবে এটা কোন ভাষা। তো ঠিক অনুরূপভাবে ওইটাতেও লেখা আছে এ ধরনের কিছু। তো এটাই মোটামুটি। আর উপরে টেরাকোটার কাজ কিছু সুন্দর অবস্থায় আছে, যদি আগাছা এবং এগুলা খুব দ্রুত নষ্ট করে ফেলছে মন্দিরের সৌন্দর্য।
দীর্ঘদিনের অযত্ন অবহেলায় কিছুটা বিবর্ণ হলেও বিকেলের হেলতে থাকা সূর্যের কিরণে পোড়ামাটির আবির রঙে এক অন্যরকম উজ্জ্বলতা ফুটে উঠছিল মন্দিরের দেয়ালে। প্রায় পনেরো ফুট উচ্চতার বর্গাকৃতির এই মন্দিরের দেয়ালে গায়ে বৈচিত্র্যময় টেরাকোটার অসংখ্য নকশা রয়েছে।
ফুল, লতাপাতা, পরী, বাদক, অশ্বারোহী, হস্তিরোহী সহ নানান দেবদেবীর বৈচিত্র্যময় টেরাকোটা চোখে পড়ে সর্বত্র। যদিও কালের পরিক্রমে হারিয়ে গেছে অনেক কিছুই।
আচ্ছা, ওইটাতে ওইটাতে যেমন হচ্ছে যে আপনার ইয়া লেখা আছে, সেটা প্রতিষ্ঠা কাল লেখা আছে। এইটাতে জাস্ট অত লেখা নাই, একটা নাম বা বন ঘোষ এটা পড়তে পারতেছি। আর এখানে টেরাকোটার কাজে দেখতেছি যে এখানে যে বাদ্যযন্ত্র বা তীর ধনুক, হ্যাঁ, যুদ্ধ বিগ্রহর যে বিষয়গুলো, এই পাশে বাদ্যযন্ত্র বাজাচ্ছে এরকম কিছু আছে। অধিকাংশই নষ্ট হয়ে গেছে।
একসময় প্রতিনিয়ত জাঁকজমকভাবে পূজা অর্চনা হলেও এখন প্রায় অযত্ন অবহেলায় নষ্ট হয়ে পড়েছে এর সৌন্দর্য। এখন মাসে বা বছরে দু একবার খুব স্বল্প পরিসরে পূজা অর্চনা হয়ে থাকে।
এখানে নাকি এখনো পূজা অর্চনা হয়, গতকালকেও নাকি এখানে পূজা হয়েছে এমনটা স্থানীয় এক ভাই বললেন। কিছুটা সংস্কার করা হয়েছে, সম্ভবত সেই সংস্কারটা সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগে বা সংগঠনের উদ্যোগে, সরকারি উদ্যোগে না। সরকারি উদ্যোগে হলে নিশ্চয়ই আরো যত্নে থাকতো বিষয়টা। তবে যেহেতু এখানে টেরাকোটার কাজ অবশিষ্ট আছে, তো আমার মনে হয় যে প্রত্নতাত্ত্বিক দিক বিবেচনা করে এটা কিছুটা সংস্কারের আওতায় আনা উচিত। তালা মারা আছে, তাই ভেতরে কি অবস্থা আছে সেটা দেখাতে পারলাম না।
মন্দিরের ঠিক সামনে রয়েছে বিশালাকার একটি দিঘি। দিঘির পাড়ে প্রায় দুইশো বছর পুরনো একটি ঘাটের ভগ্নাংশ দেখতে পাওয়া যায়। এমন টেরাকোটার কারুকার্যময় মন্দিরে সাতক্ষীরা অঞ্চলে প্রায় নেই বললেই চলে। এখনও সঠিক যত্ন, পরিচর্যা ও প্রত্নতাত্ত্বিক তত্ত্বাবধানে এই মন্দির হয়ে উঠতে পারে পর্যটকদের কাছে এক আকর্ষণীয় স্থান।